আমি একটা বাইক অনেক আশা করেই কেনা হয়। এখন এই যে সিকিউরিটি অ্যালার্ম যে সেটিং করবো আমরা, এটা হলো ট্যাস লক, ট্যাস লক যেটা বলে সেটা সেটিং করব। আমাদের সাথে থাকবেন এবং ভিডিওগুলো দেখতে থাকবেন। আর আমরা যখন এটা সেটিং করব সেই ভিডিওটাও আমাকে দেব কোন জায়গায় কি সেটিং করা যায়, ঠিক আছে? কেননা অনেকজনে আছে ট্যাস লক সেটিং করতে পারে না। আর এটা আসসালামু আলাইকুম বাইকার্স, কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন আশা করি। আমি Mohammad Tuhin Khan, bike servicing B D channel থেকে। আজকে আমি দেখাবো যে এসপি ওয়ান টোয়েন্টি ফাইভ বাইকটি নিয়ে আবারও কথা বলবো আমি। এই বাইকটার সিকিউরিটি ই মানে লক সেটিং করবো আমরা। এখন কথা হয়েছে কি যে সিকিউরিটি যে অ্যালার্ম মানে লকটা সেটিং করবো, কেননা এটা অনেক দামি, ঠিক আছে? কেননা অনেকজনে আছে ট্যাস লক সেটিং করতে পারে না আর এটা করতেও ভয় পায়। সেটা যদি আপনারা দেখতে চান এবং আপনারা যদি সেটিং করতে চান তাহলে আমাদের সাথে থাকতে হবে। আর এই যে হেডলাইটের যে আলোটা, এটাও আমরা অফ করব ইনশাআল্লাহ। এই যে হেডলাইটের আলোটা জ্বলে থাকে এটাও কিন্তু আমরা অফ করে দেব। এটার লাইন কিন্তু আমরা খুঁজে পেয়েছি। এটা কিভাবে কি অফ করতে হয় এটা কিন্তু একদমই সোজা, আমি দেখিয়ে দেবো। এখনও কেউ মানে ওইরকম সাহস করে আসতেছে না, আর আমি কাউরে এখনো সাহস দিই নেই। এই জন্যেই কথা হচ্ছে যে যে আমরা যখন সেটিং করব তখন অবশ্যই আপনাদের এই ভিডিওটা আমি দেবো, আপনাকে যেন উপকার হয়। কেননা হেডলাইটে আলোটা জ্বলে থাকলে ব্যাটারির ক্ষয়ক্ষতি হয়, এটা আমিও বুঝি, কিন্তু এটা আমরা অ্যাভেলেবেল এখনও হয়নি, কিন্তু আমি দেবো ইনশাল্লাহ, আমাদের সাথে থাকবেন। আর এর যে পিছনে যে সকার জবর যেটা নিয়ে কমপ্লেন করছিলেন, সেটা কিন্তু আমি একটা সমাধান দিয়েছি যে আপনি ড্রিম হান্ড্রেড টেনের সকার জবর লাগাতে পারেন, তাহলে কিন্তু এটা সফট হবে যদি এটা সেটিং হয়, ঠিক আছে? এটা কিন্তু আপনারা পারেন। আর যদি আপনারা চান যে না সেটা আমরা ই করবো না, তাহলে এভাবেই থাকবে যে আপনি কিছুটা ডাউন করতে পারেন। সেটা হচ্ছে এই জায়গার থেকে আমি যদি আপনাকে দেখাই, এই যে একদম এই যে লকটা থেকে, এই লকটা থেকে কিন্তু আপনি ই করতে পারেন, ঠিক আছে? এখন কথা হয়েছে যে যদি এটা আপনারা করেন তাহলে কিন্তু কোনো সমস্যা নেই, কিছুটা সফট হবে, ঠিক আছে? আর আপনি যদি এলইডি মানে সরি আপনি যদি ফগ লাইট সেটিং করতে চান তাহলে অনেক জায়গায় আছে, আমি একসময় সেটিং করে দেখাবো, সেটিং করে দেব, সমস্যা নেই। এখন কথা হচ্ছে যে আপনি যদি ফগ লাইট সেটিং করেন, ফগ লাইট সেটিং করতে পারেন, কেননা এটার আলো যা আছে আমাদের তাদের পরে লাগে না। আর ট্যাস লক যদি আপনি ব্যবহার করেন তাতে কোনো সমস্যা নাই, ট্যাস লক ব্যবহার করতে পারেন। ট্যাস লক লাগানোর সিস্টেম আছে, কিন্তু সবাইকে দিয়ে কিন্তু সেটিং করা যাবে না। যদি সবাইকে দিয়ে সেটিং করেন তাহলে কিন্তু সমস্যা হয়ে যাবে, সবাই কিন্তু এটা সেটিং করতে পারবে না, আর সবাইকে দিয়ে সেটিং করবেনও না, ঠিক আছে? এটা যে কোনো ইসে দিয়ে সেটিং করবেন।
ভালো দক্ষ টেকনিশিয়ান, কোনো শোরুমে যদি দক্ষ টেকনিশিয়ান থাকে সেই দক্ষ টেকনিশিয়ান দিয়ে করবেন, কেননা এটা ইসিউ কাজ করে। ইসিউকে ইসিউ কিন্তু সেন্সরগুলোকে কন্ট্রোল করে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। কেননা এর যে মিটার, মিটারের কথা যদি আমি বলি, মিটারের যে এই জায়গায় যে আলোটা জ্বলে থাকে, এই যে আমি অফ করলাম, আর এই যে এই আলোটা জ্বলে থাকে, এই আলোটা কিন্তু তেমন ই না, এটা কিন্তু একটা সাধারণ। আমি আবারও যদি দেখাই আপনাদের, এই যে এই যে আলোটা জ্বলে থাকে, এটা এটা কিন্তু জ্বলে থাকে, কিছু কিলো পরে জ্বলে থাকে, এটা কিন্তু কোনো সমস্যা না। এটার বিষয়ে আমি পরে একসময় আপনাদের ভিডিও দেবো, এটা কিভাবে সরাইয়ে দিবেন এটাও আমি দেবো ইনশাল্লাহ। আমাদের সাথে থাকবেন আর বেশি বেশি শেয়ার করবেন আর ফুল ভিডিও দেখবেন, তাহলে আপনারা সম্পূর্ণ অনেক কিছু বুঝতে পারবেন, ঠিক আছে? তাহলে আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আসি, আসসালামু আলাইকুম।